আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rashidul Hasan, US Bangla medical কলেজে চর্মরোগ বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, চুলের যত্নে কন্ডিশনার কি এবং কেন। আসলে আমাদের প্রথম জানতে হবে, আমাদের দেশের পার্সপেক্টিভে আমরা অনেক কিছু ব্যবহার করি, কিন্তু আসলে সঠিক জিনিসটা ঠিকমতো ব্যবহার করা হয় না। এক্ষেত্রে আমরা কন্ডিশনারকে যদি এক ভাষায় বলতে চাই, সেটা হলো চুলের ময়শ্চারাইজার। তো আমরা সবাই কিন্তু একেবারে অ্যানশিয়েন্ট টাইম, মানে প্রথম থেকে এই উপমহাদেশে চুলে তেল ব্যবহার করে আসছে। তো চুলের তেল কিন্তু একটা কন্ডিশনার। তো একই সঙ্গে যাদের ত্বক বা মাথার স্ক্যাল্প অয়েলি থাকে, তো স্ক্যাল্পের অয়েলিনেসটাও কিন্তু এক ধরনের কন্ডিশনার। তো আসলে আমরা এখন কন্ডিশনার এমনভাবে তৈরি হয়েছে মেডিকেল সায়েন্স অগ্রগতির কারণে, দেখা যাচ্ছে যে কন্ডিশনার আসলে শুধুমাত্র এখন তেলের উপর বেস করে হচ্ছে না। কেননা কারো কারো স্ক্যাল্প অনেক বেশি অয়েলি, কারো কারো স্ক্যাল্প অনেক বেশি ড্রাই, কারো কারো আছে যে কম্বিনেশন। তো কন্ডিশনারকে আমরা যদি বলি এমন একটা ময়শ্চারাইজার, এটা সচরাচর 3-4টা উপাদানের তৈরি হয়। তো উপাদানের মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে এক ধরনের পলিমার। তো পলিমারটা এমন জিনিস, পলিমারের মধ্যে অনেক জিনিস আছে। সর্বপ্রথম হচ্ছে আমাদের কাজ করে সিলিকন। সিলিকনটা সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা সব থেকে জনপ্রিয় একটা ব্যাপার, সিলিকন পলিমারটা। তো এটাই সব কন্ডিশনার মেইন উপাদান হিসেবে কাজ করে। এছাড়া কন্ডিশনারে অবশ্যই বিভিন্ন ধরনের অয়েল থাকে, একই সঙ্গে ওয়াক্স থাকে এবং বিভিন্ন ক্যাটায়নিক মলিকুল থাকে। এবং আধুনিক কিছু কিছু কন্ডিশনারে কিছু কিছু হাইড্রোলাইজড প্রোটিন এবং পেপটাইড থাকে। তো কন্ডিশনার আসলে লিকুইড এবং বিভিন্ন ভালো ব্র্যান্ডের মেডিকেটেড এবং নন মেডিকেটেড সবারই কন্ডিশনার পাওয়া যায়। তো কন্ডিশনার ব্যবহার করার ক্ষেত্রে আমরা সেটা বলবো যে আমরা চুল, মাথার চুল কিন্তু এক ধরনের প্রোটিন, হেয়ার, যেটা স্কিনের উপরের অংশটাও কিন্তু এক ধরনের প্রোটিন। তো প্রোটিনকে যখন নিউট্রিশন নারিশমেন্ট করতে হবে, তো এটা কন্ডিশনার ব্যবহার করা প্রয়োজন। তো এক্ষেত্রে কন্ডিশনার দিলে কি হবে, কন্ডিশনার দিলে আমাদের যেমন চুল মানে ধোয়ার পরে বা না ধুলে অনেকে চুল জট হয়ে যায়, আঠা হয়ে যায়, ডাল হয়ে যায়, এই জিনিসটা আমরা মানে ডাল থাকবে না, সেটা শাইনি হবে। এবং কন্ডিশনার আমরা যখন ব্যবহার করব, এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ উপাদান। সানলাইট যেমন মানে মুখের মানে ফেসের ক্ষতি করে, তেমন সানলাইট কিন্তু হেয়ারেরও ড্যামেজ করে দেয়। বিভিন্ন আলট্রাভায়োলেট রে আসে, তো আলট্রাভায়োলেট রে থেকে এই কন্ডিশনারটা আমাদেরকে প্রতিরোধ করে। 2 নম্বর হচ্ছে যখন আমার চুলটা শাইনিং হবে, চুলটা তখন কম্বিং করতে আমার জন্য ইজি হবে, কোনো মানে ফ্রিকশন হবে না। ফ্রিকশন না হলে হেয়ারটার মেকানিক্যাল ইনজুরি থেকে বেঁচে থাকবে। একই সঙ্গে হেয়ারের শাইনিং বাড়বে, ডালনেস কমে যাবে, হেয়ারের মধ্যে যে মানে হাইড্রোফোবিক একটা নেচার আছে, মানে হেয়ারের মধ্যে পানি এসে জমতে পারে না, এইটাকে হাইড্রোফোবিসিটি বলে। এই জিনিসটা মেনটেন হবে। যখন হেয়ারের মধ্যে হাইড্রোফোবিসিটি নষ্ট হয়ে যাবে, বাইরে থেকে পানি বিভিন্ন কেমিক্যাল অ্যাটাক করবে, হেয়ার ধ্বংস হয়ে যাবে। তো মেইন কথা আমরা বলতে পারি যে কন্ডিশনার রেগুলার ব্যবহার করলে আমাদের হেয়ার স্ট্রাকচারটা নর্মাল থাকবে। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এখন কন্ডিশনার আমরা কিভাবে ব্যবহার করব? কন্ডিশনার ব্যবহার করার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। যেমন প্রথম নিয়ম হচ্ছে কন্ডিশনার আমরা একটা জিনিস বলি কন্ডিশনার লিভ অন কন্ডিশনার। সেটা হচ্ছে যে কন্ডিশনার আমরা গোসল করার পরে আমরা শ্যাম্পু করে চুলটাকে ড্রাই করে ফেললাম, শুকিয়ে ফেললাম, শুকানোর পরে আমরা কন্ডিশনার দিলাম, দিয়ে সর্বোচ্চ কোনো কোনো এক্সপার্ট বলেন 1 থেকে 3 মিনিট, কোনো কোনো এক্সপার্ট বলেন 5 থেকে 10 মিনিট। তাই ইউজুয়ালি আমরা 5 মিনিট কন্ডিশনার দিয়ে তারপর 5 মিনিট পর আমরা ওয়াশ করে ফেলবো। তো এইটাকে বলা হচ্ছে লিভ অন কন্ডিশনার। আচ্ছা, এরপরে আরো কিছু কন্ডিশনার আছে। একটা এই লিভ অন কন্ডিশনারের একটা গ্রুপ হচ্ছে শর্ট কন্ট্যাক্ট কন্ডিশনার বা সুপারফিশিয়াল কন্ডিশনার, এবং আরেকটা আছে ডিপ কন্ডিশনার। ডিপ কন্ডিশনার তাদের ক্ষেত্রে ব্যবহার করবে যাদের চুল অনেক বেশি ড্রাই এবং একই সঙ্গে শীতকাল চলে আসছে, তো তাদের ক্ষেত্রে কন্ডিশনারটা মানে উপাদানগুলো একটু বেশি অয়েলি হবে বা স্টিকি হবে, এবং এই কন্ডিশনারটা সাধারণত বলা যায় তাদেরকে আমরা বলি 10 থেকে 20 মিনিট চুলে রেখে দিতে, তারপরে ওয়াশ করতে। তো এইভাবেই কন্ডিশনার ব্যবহার করবেন। এবং কন্ডিশনার কিন্তু আরেকটা কথা, সেটা চুলের থেকে অনেক কম অয়েলি, এবং কন্ডিশনার ক্ষেত্রেও একই নিয়ম, এটা হলো মানে হেয়ারে দিবেন, not scalp. তো এইভাবে মানে সঠিকভাবে কন্ডিশনার ব্যবহার করবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।